আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল ষষ্ঠ শ্রেণীর কোরআন মাজিদ ও তাজবিদ এর প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই শ্রেণীগুলোর জন্য মোট 13টি, আর তাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় কোরআন মাজিদ ও তাজবিদ 100 নম্বরে পরীক্ষা হবে। সেই 100 নম্বর কিভাবে বর্ণনা করেছে দেখতে পাচ্ছ স্ক্রিনে। এটা হচ্ছে 2025 সালে তোমরা যারা দাখিল ষষ্ঠ শ্রেণীতে আছো, অর্থাৎ মাদ্রাসায় যারা ষষ্ঠ শ্রেণীতে আছে তোমাদের, এখানে দেখো দাখিল স্তরের জন্য ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ এটি নতুন করে প্রকাশ করেছে 2025 শিক্ষাবর্ষ থেকে। এখানে দেখো কোরআন মাজিদ 100 নম্বর বর্ণন যেভাবে করেছে 85 নম্বর। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। কোরআন মাজিদ অংশ থেকে 15টি, তাজবিদ অংশ থেকে 5টি, মোট এক করে 20 নাম্বার। এরপরে আয়াতের অনুবাদ লিখতে হবে। অনুবাদের জন্য 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর করতে হবে। এই যে 3টির উত্তর করতে হবে, 5টি থেকে যে কোনো 3টি, এখানে একটা 5 করে 3 5 15। এরপরে হচ্ছে বর্ণনামূলক প্রশ্নোত্তর লিখতে হবে। কোরআন মাজিদ অংশ থেকে শান নজুল বা প্রশ্ন অথবা আয়াত ব্যাখ্যা অথবা শিক্ষা অথবা মূল বক্তব্য, 5 থাকবে, যে কোনো 3 তোমাকে লিখতে হবে। এরপরে তাহকিক লিখতে হবে, 8টি শব্দ থাকবে, 5টি তাহকিক করতে হবে, একটা 2 করে 10 নাম্বার। আর হচ্ছে তারকিব, এটাও 2টি থেকে একটি উত্তর করতে হবে। এরপর হরকত সহ সূরা অথবা আয়াত মুখস্থ লিখতে হবে, 2টি থেকে একটি, এই যে 5 নাম্বার, দুইটি থেকে একটা লিখতে হবে। বর্ণনামূলক প্রশ্নোত্তর লিখতে হবে, তাজবিদ অংশ থেকে তোমাকে যে কোনো 2টি লিখতে হবে। আয়াতের দাগ দেওয়া অংশ থেকে তাজবিদের কায়দা চিহ্নিত করতে হবে, 7টি থেকে 5টির উত্তর করতে হবে, একটা এক করে 5 নাম্বার। এরপরে দেখো মৌখিক, এই মোট 15 নাম্বার মৌখিক, দেখে দেখে তেলাওয়াত, তাজবিদের কায়দা বলা, এরপরে সূরা মুখস্থ বলা, সূরা মুখস্থ বলার জন্য 5 নাম্বার, তাজবিদের কায়দা বলার জন্য 5 নাম্বার, আর হচ্ছে দেখে দেখে তেলাওয়াত 5 নাম্বার। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে একেবারে নতুন করে প্রকাশ করেছে। এই যে এখানে স্বাক্ষর দেখতে পারো, 7/2/2025। আমাদের জন্য শুভকামনা। ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।